কত করে কেজি?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। নদীর না পুকুরের?
নদীর।
নদীর। আর এই যে দাদা আপনি পোবা নিয়ে আসছেন, কি সুন্দর পোবা, এটা কেজি কয়টা?
কেজি পঁচিশটা হবে।
পঁচিশটা আসছে। কি দাম নিচ্ছেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর কই?
ওই দুইশো বিশ।
কই দুইশো বিশ। পাঙ্গাস কত? তো বন্ধুরা, আমি আপনাদেরকে মাছের দাম আজকে জানাবো সরাসরি, আপনারা দেখতে থাকুন। এ বড় কই কত করে? বড় কই, বড় কই কত?
দুশো ষাট।
কত করে ভাই এগুলো?
খালি একশো টাকা কেজি।
খালি একশো। মোয়া মাছ নাকি?
হয়।
এই মোয়া মাছ চাষ করা লাগবে, এত চাহিদা, মোয়া মাছের চাহিদা বেশি তো। এই ছোট মাছ দুশো টাকা কেজি, তাই না ভাই? কয় কেজি নিলেন?
আমি হাফ কেজি।
হাফ কেজি নিছেন? আর রুই মিরকে কত? বাটা কত আর মিরকে কত?
ওই বাটা মিরকে দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি আছেন।
দুশো বিশ
কত করে কেজি? একশো আশি। পাঙ্গাসের দাম দিন দিন বাড়ছে নাকি?
ছাব্বিশ টাকা। একশো
হাংরি কত? হাংরি
দুশো টাকা কেজি। বিশ টাকা দেন, ছ টাকা দেন, নিচ্ছি না।
সিলভার? এ আপনার বড় পাঙ্গাস কত করে?
একশো সত্তর।
কি ব্যাপার, ওটা আছে, এটা বড়, তারপরে কম দাম।
একশো ষাট টাকা।
আর গুছি? গুছি কত?
বিশ টাকা না চব্বিশ টাকা দাম আছে।
ছাব্বিশশো বিশ টাকা।
তাই করলে হবে। আল্লাহ আর দশ দে।
তিনশো আশি, তিনশো, তিনশো চারশো বিশ না কত?
চারশো চব্বিশের কথা বলছেন।
ঠিকই তো।
আর দশ দে।
আর কত করে আপনার মাছের দাম কেন মিলিয়ন? এক কত বল?
খালি
কম দাম কি এখন?
এই গুছি কি দাম?
বুঝি ছয়শো চল্লিশ টাকা কেজি। ছয়শো টাকা কিনে আর চল্লিশ টাকা লাভ নেবো। এখানে আমি চুরি করবে এসে ব্যবসা করতে যাচ্ছি।
এ ভাই কাতল মাছ কত? কাতল তিনশো বিশ।
তিনশো বিশ ভাই।
আর এই সিলভার?
দুশো।
কাতল ভাই ভালো ভাই।
ওখানে ভালো করে তুলে দেন।
পাঙ্গাস কি দাম?
আমার সত্তর আর ষাট। বুঝলেন?
পাঙ্গাসের পরিমাণই তো বেশি আছে হাটে। এলা পাঙ্গাস কত?
পাঙ্গাস বেরিয়েছে এটা হচ্ছে ভাই দেড়শো, আর বড়গুলোর নিচে আছে ষাট। দশটা টাকা করছে না।
তো বন্ধুরা, এই ছিল মাছের বাজার। যারা মাছ চাষ করেন, মাছ বেচবেন, কোন সময় মাছ বেচলে কি হবে, এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারলেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।